আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا؟ قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين. قيل ادخلوا أبواب جهنم خالدين فيها فبئس مثوى المتكبرين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে রব্বে কারিম আমাদেরকে তার ঘরের মেহমান হিসেবে কবুল করেছেন, তার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান কারিম রব্বে কারিমের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করতেছেন, কিয়ামতের দিন দুই দলে মানুষ বিভক্ত হয়ে যাবে। এক দল জাহান্নামের দিকে যাবে, আর এক দল জান্নাতের দিকে যাবে। যারা আল্লাহকে অস্বীকার করে আল্লাহর সমস্ত নিয়ামতকে ভোগ করেছে দুনিয়ার মধ্যে, আল্লাহর সমস্ত নাজ নিয়ামতকে যারা ভোগ করে আল্লাহকে অস্বীকার করে দুনিয়া থেকে চলে গিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে কালামের মধ্যে ইরশাদ করতেছেন, সমস্ত কাফের যারা আল্লাহকে অস্বীকার করে, যারা আল্লাহকে রব হিসেবে মানে নাই, আল্লাহকে দুনিয়ার মধ্যে অস্বীকার করে চলেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের দিকে ছাগলের পালের মতো হাঁকায়া নিয়ে যাবে, তাড়ায়া নিয়ে যেতে থাকবে। যখন তারা যে জাহান্নামের গেটে অবস্থিত হবে, তখন জাহান্নামের দ্বাররক্ষী তাদেরকে বলবে, তাদের জন্য জাহান্নামের দরওয়াজা খুলে দেওয়া হবে, জাহান্নামের সমস্ত গেটগুলো তাদের জন্য খুলে দেওয়া হবে এবং জাহান্নামের দ্বাররক্ষী তাদেরকে বলবে যে তোমাদের কাছে কোনো নবী রসুল আসে নাই যারা তোমাদের কাছে আল্লাহর এই নিদর্শনের কথা, আল্লাহর এই জাহান্নামের কথা তেলাওয়াত করে বলে নাই? তখন তারা স্বীকার করে নেবে যে হ্যাঁ, তারা আমাদেরকে বলেছিল, কিন্তু আমরা সেটাকে অস্বীকার করেছি, তার উপরে কোনো আমরা ভ্রুক্ষেপ করি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে তোমাদের জন্য জাহান্নাম অবধারিত, জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। তাদেরকে বলা হবে তোমরা জাহান্নামের মধ্যে প্রবেশ করো, আর জাহান্নামের মধ্যে অনন্তকাল তোমরা সেখানে অবস্থান করবে। জাহান্নাম এমন একটি জায়গা যেই জায়গার মধ্যে মানুষের কোনো শান্তির কোনো শান্তির কোনো ফয়সালা নাই, সেখানে শুধু অশান্তি আর অশান্তি। জাহান্নামের মধ্যে হাদিস শরীফের মধ্যে আসছে, জাহান্নামীরা আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে, ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে ফেরেশতারা যারা আমার সমস্ত নিয়ামত খেয়েছে, আমার অক্সিজেন গ্রহণ করেছে, আমার দুনিয়ার সমস্ত নাজ নিয়ামত যারা গ্রহণ করে, যারা আমার আমাকে অস্বীকার করেছে, তাদেরকে এই জাহান্নামে দগ্ধ করো, এক হাজার বছর দগ্ধ করো। এক হাজার বছর দগ্ধ করার পরে জাহান্নামের অবস্থা, জাহান্নামের আগুন লাল ডগডগ হয়ে যাবে। এরপরে ফেরেশতারা এসে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা এক হাজার বছর পর্যন্ত এই জাহান্নামকে প্রজ্বালিত করেছি, জাহান্নামের আগুন তো লাল ডগডগে হয়ে গিয়েছে। তখন আল্লাহ বলবেন আরো এক হাজার বছর প্রজ্বালিত করো। এক হাজার বছর আবার প্রজ্বালিত করা হবে। তখন জাহান্নামের আগুনের অবস্থা ফ্যাকাশে হয়ে যাবে, সাদাইটে হয়ে যাবে। জাহান্নামের এত তেজ, এত হ্যাঁ এত উত্তপ্ততা, সেই যেই কারণে জাহান্নামের অবস্থা ফ্যাকাশে হয়ে যাবে। ফেরেশতারা এসে বলবে, রব্বে করিম, আরো এক হাজার বছর জ্বালিয়েছি, জাহান্নামের অবস্থা এমন হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, না, আরো এক আরো আরো এক হাজার বছর এই জাহান্নামকে পরিচালিত করো, কারণ যেই বান্দারা আমি তাদেরকে দুনিয়া থেকে, দুনিয়ায় পৃথিবীতে আসার আগের থেকেই আমি তাদেরকে লালন পালন করেছি, আমি তার মায়ের গর্ভে আমি তাদেরকে লালন পালন করেছি, দুনিয়ার পরে আসার পরেই তার খাবারের ব্যবস্থা আমি করেছি, দুনিয়ায় সব কিছুর ব্যবস্থা আমি করেছি, এরপরও তারা আমাকে স্বীকার করে নাই, আমাকে রব হিসেবে মানে নাই। অতএব আর এক হাজার বছর এই জাহান্নামকে দগ্ধ করো। এরপর আর এক হাজার বছর জাহান্নামকে দগ্ধ করা হবে, জাহান্নামের আগুনের রং কালো মিশমিশে হয়ে যাবে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যাও ওই জাহান্নামের আগুন দিয়ে তাদের পোশাক তৈরি করো, জাহান্নামের আগুন দিয়ে শিকল তৈরি করে তাদেরকে ওই শিকল দিয়ে বেঁধে জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দাও। এভাবে কোরআনের অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জাহান্নামীদেরকে সত্তর গজ শিকল দিয়ে জাহান্নামীদেরকে বেড়ি করা হবে, বাঁধা হবে, এরপরে তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলা হবে। তখন তারা সব কিছুকে স্বীকার করবে, তখন তারা বলবে হায় আফসোস, আজকে আমাদের কোনো অহং আজকে আমাদের কোনো আজকে আমাদের কোনো মাতব্বরির কোনো কাজ হলো না, আমাদের সুলতানিয়াত হালাকান্নি সুলতানিয়া, আমার রাজত্ব ধ্বংস হয়ে গেল, আমার মালে আজকে আমার কোনো উপকার করলো না, আজকে আমার সব কিছু আমার থেকে দূর হয়ে গেল, আজকে কোনো জিনিসে দুনিয়ার কত অহংকার করেছি, দুনিয়ায় কত পদ নিয়ে কত মত নিয়ে দুনিয়ায় তাকাব্বুরি করেছি, কত মানুষের উপরে রাজত্ব করেছি, আজকে আমার সব কিছু শেষ হয়ে গেল, আমার কোনো জিনিসেই কাজে আসলো না, আজকে আমি অসহায় হয়ে গেলাম। এই জন্য যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দান করেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করতেই হবে, কারণ আল্লাহ আমাদেরকে পালতেছেন আর আমাদের জন্য জান্নাত জাহান্নাম আল্লাহ তৈরি করেছেন। সেই জাহান্নামে যদি আমরা অধিবাসী হয়ে যাই তো জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাজারো প্রকার শাস্তি রেখেছেন। যে জাহান্নামের মধ্যে হাদিসের মধ্যে আসছে, এক জাহান্নামে এমন ভাবে চিৎকার করতে থাকবে, হাজার বছর চিৎকার করার পরে জাহান্নামের মধ্যে যেই জাহান্নামের ফেরেশতার যে প্রধান মালিক ফেরেশতা রয়েছে তাকে ডাকতে থাকবে, এ মালিক ফেরেশতা, আমার এই আযাবকে একটু হালকা করার জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন। মালিক ফেরেশতা এক হাজার বছর ডাকার পরে ডাক শুনতে থাকবে না। এক হাজার বছর পরে যখন এক হাজার পরে হাজার বছর পরে সে জিজ্ঞাসা করবে, তুমি চিৎকার করতেছো কেন, কি হয়েছে তোমার? তখন সে তার অবস্থা বলবে যে আমি আর সহ্য করতে পারতেছি না, আমাকে একটু হালকা করার জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন। তখন মালিক ফেরেশতা তার সেই জবাবে বলবে, ওয়ালা ইন্নাকুম মাকিসুন, তোমার যেই শাস্তি চলতেছে এই অবস্থায় তোমার শাস্তি হতে থাকবে থাকবে তোমার এই অবস্থা থেকে কখনো হালকা করা হবে না। তাই ভাই, জাহান্নাম অত্যন্ত ভয়াবহ জায়গা। জাহান্নাম থেকে যদি আমাদের রক্ষা পেতে হয়, দুনিয়া থেকে আল্লাহকে রাজি খুশি করেই আমাদেরকে যেতে হবে, দুনিয়া থেকেই আল্লাহকে সন্তুষ্টি করেই যেতে হবে। ওই জাহান্নাম অত্যন্ত ভয়াবহ জায়গা, যেই যেখানে গেলে মানুষের আর কোনো উপায় নাই। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আল্লাহ এক আয়াতের মধ্যে বলেছেন সেখানে কোনো মৃত্যু নাই, কোনো হ্যাঁ হায়াত নাই, সেখানে এমন একটি অবস্থা হবে মানুষ সেই জায়গায় কখনো সহ্য করতে পারবে না। এই জন্য ভাই, জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে একমাত্র আল্লাহর দাসত্ব, আল্লাহর ইবাদত, আল্লাহর অনুগত্য ছাড়া জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় নাই। এই জন্য আসুন ওই জাহান্নাম থেকে আমরা বাঁচার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য পাথর পর্যন্ত আল্লাহর কাছে হ্যাঁ আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। আল্লাহ রব্বুল আলামিন পাথরের কান্নার আওয়াজ শুনে পাথর, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন পথ দিয়ে যাচ্ছে, শুনে যে পাথরের কান্নার আওয়াজ আসতেছে তার কানে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে পাথর, তুমি কাঁদতেছো কেন? তোমার কি হয়েছে? তখন পাথর জবান দিয়ে বলতেছে, আমি শুনেছি জাহান্নাম পাথর আর মানুষ দিয়ে দগ্ধ করা হবে, আমি তো পাথর, আমার ওই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কাঁদতেছি। আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনের নবী সৈয়দনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বে কারীম, এ আল্লাহ, এই পাথর ওই জাহান্নাম থেকে মুক্তি চায়, তুমি এই পাথরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাই দিলেন, হে মুসা, তুমি পাথরকে জানাই দাও, পাথরকে আমি মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কিছুক্ষণ পরে আবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতেছে, দেখতেছে পাথর কাঁদতেছে। তখন পাথরকে জিজ্ঞাসা করলেন মুসা আলাইহিস সালাম, হে পাথর, তুমি কেন কাঁদতেছো? তখন পাথর বলতেছে যে তোমাকে তো আল্লাহ মাফ করে দিয়েছে, তুমি কেন কাঁদতেছো? তখন বলছে যে কান্দাটা আল্লাহর কাছে এত প্রিয় যে এই কান্দার কারণে আমি জাহান্নাম থেকে মুক্তি পেয়েছি, আমি শুকরাতান কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে এই কাঁদাইকে কাদাকে আল্লাহ পছন্দ করে আমি বুঝতে পেরেছি, আমি আমি পাথর কিয়ামত পর্যন্ত কাঁদতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। পাথর রক্ষা পেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই কাবা শরীফকে নির্মাণ করতেছিলেন, যে পাথরের উপরে দাঁড়িয়ে তিনি হ্যাঁ কাবা শরীফকে নির্মাণ করতেছিলেন, তখন সেই পাথর সুযোগ পেল যে আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার বুকের উপরে তার পায়ের চিহ্ন যদি আমার বুকের উপরে রাখতে পারি, আমি অবশ্যই জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাব। তার বুককে নরম করে দিয়ে তার বুককে নরম করে দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পদচিহ্নকে তিনি ধারণ করে রেখেছেন, যা আজও পর্যন্ত মক্কা নগরীতে বিদ্যমান, যার পায়ের চিহ্ন এখনো দেখার জন্য হাজারো হাজি লক্ষ হাজিরা সেখানে দেখতেছে, ভিড় করতেছে। তো পাথর আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য সে সুযোগ খুঁজে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের চিহ্ন রেখে দিল। আর আমরা আশরাফুল মাখলুকাত মানুষ হয়ে সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা কতটুকু চেষ্টা করতেছি। ভাই আসুন আমরা সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য পাথর যেমন আল্লাহর কাছে সুযোগ খুঁজেছে, আল্লাহর কাছে সে যেমন পানি ছেড়ে দিয়ে সে ক্রন্দন করেছে, আমরাও আমাদের চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ ক্ষমা করার জন্য আমাদেরকে অপেক্ষায় আছেন। এই জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদেরকে দুনিয়ায় আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, সেই ভয়াবহ জাহান্নাম থেকে যেন আমরা সবাই পরিত্রাণ পেয়ে সেই সুখময় জান্নাতে যেতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।